আমার কাছে অনেকে ইতিমধ্যে প্রশ্ন করতেছেন যে ভাই আমি star কিনেছি কিন্তু star কিভাবে গিফট করব, কাউকে কিভাবে কমেন্টে দিব, সেই প্রসেসটা তো আমি জানি না বা পারতেছি না। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমি মেক করতেছি। এই যে ওনাকে star গিফট করা যাবে, ওনার কমেন্ট বক্সে যাব আমরা। তো ওনার কমেন্ট বক্সে আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টারের একটা অপশন আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন star, প্রথমে একটা মানুষের আইকনের মতো দেখতে পাচ্ছেন, এটার পাশে যে star দেখতে পাচ্ছেন এই স্টারের মধ্যে একটা ক্লিক করবেন। আপনি যদি star কিনে থাকেন সেক্ষেত্রে আপনি তাকে কয়টা star দিতে চাচ্ছেন, এখন কথা হলো কয়টা star দিতে চাচ্ছেন। যদি একটা হয় তাহলে একটার মধ্যে ক্লিক করবেন। তো একটার মধ্যে আমি কিন্তু star কিনি নাই, এই জন্য কিন্তু আমি দিতে পারবো না। একটার মধ্যে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি সেন্ড অপশন পাবেন। সেন্ড অপশনের মধ্যে ক্লিক করলে কিন্তু সেন্ড হয়ে যাবে। আর সেক্ষেত্রে আমার তো আমি star যেহেতু কিনি নাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, প্রথমত এই যে 18 টাকা দিয়ে এই স্টারটাকে কি করতে হবে, কিনতে হবে।